Malacca রোডে আছি আজকে, সেরামবান যাইতেছি চারজন, আমি, রশিদ ভাই, সাব্বির, আমার ওস্তাদ মেলন তো আছেই। তো রোড একটাই, মালাক্কা রোডেই মোটামুটি জ্যাম, খারাপ না। যাইতে প্রায় 140 কিলো, যাইতে 2 ঘন্টা সময় লাগবে। তো দেখি ওখানে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করবো। সবাই ঘুমিয়ে গেছে। কেউ কি জাগনা আছে নাকি?
না, আমি তো জাগনা ভাই।
ও, ওস্তাদে জাগনা আছে, বাকি দুইজনে ঘুমাই গেছে। রশিদ ভাইও ঘুম, সাব্বিরও দেশে ঘুম, সেই ঘুম ঘুমাইতেছে। একটু আগে তিনজনে ঘুমাই গেছিল, আমি একাই জাগনা। ঠিক আছে, তো একই রোড, ভালো লাগতেছে। যাই যেদিকে ওখানে আমরা আর কি 4 দিন থাকবো, হোটেলে থাকা, ব্যাংকের কাজ, ওখানেও ব্যাংক ইসলামী কাজ। তো যাই সেখানে, যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। একটু জিরাইতে নামলাম, খিদে লাগিয়ে গেছে খুব, খাবার জায়গা নাই, তা হালকা পাতলা কিছু কিনে এখন খাওয়া দাওয়া করবো আর কি। রশিদ ভাই সহ যাচ্ছি, একজন থাকো, আগে হিসু করে আসি ভাইয়া। আচ্ছা, রশিদ ভাই ব্লাঞ্জার করাইতেছে। পটেটো নিচে 3টা, রুটি 4টা, সুনগ্রাম মিনিমাম খাওয়াইলে না ভাই? হ্যাঁ, আজকে এগুলোই খাওয়া হবে, ঠিক আছে? ওকে।
Head southwest.
তাই তো বলি সামনে এত জ্যাম কেন? রোডের কাজ চলছে, তার পাশাপাশি আবার গাড়ি অ্যাক্সিডেন্ট, দুটো গাড়ি একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, এক মডেলের গাড়ি, তো দুটোই মুখোমুখি সংঘর্ষ, একদম একটা আউলাই গেছে সামনটা। যাই হোক, আমরা আগে ভাগি এখান থেকে, এখন পুলিশ আসবে, লেখালেখি হবে, তারপর অনেক ঝামেলা আছে এখানে। 140 কিলোর মধ্যে প্রথমে আমরা অফিস থেকে বাইরে হয়ে একটা টোল পাইলাম, আর এখানে একটা টোল, এই মোট দুইটা টোল। তো এরকম হলে ভালো লাগে, ঘন ঘন টোল হলে ভালো লাগে না, প্রচুর টাকা যায়। একবারেই 5-10 টাকা কেটে নেক তাই ভালো, একটা টোলে খাক, 10টা খাওয়ার দরকার নেই। তো আমরা এখন মেন রোড থেকে নেমে আসলাম, এখন লোকাল রোডে যাচ্ছি। তো লোকাল রোডের এরিয়াগুলো দেখেন, খুব অসাধারণ সুন্দর, সবুজে ঘেরা সব কিছু, খুবই ভালো লাগে।
আল্লাহ রশিদ ভাই, এইটাতে এবার বাড়ি যাইতে হইব, ঠিক আছে?
এটা তো বোতল বোতল বিমান রে।
হ্যাঁ, এটাতে বাড়ি যাইতে হইব এবার।
সত্যি এটা বিমান বোতল বোতল।
বাহ, মানে যেন ইউরোপে চলে আসলাম, এই এরিয়াটা তো তাই বলতেছে। হ্যাঁ, এটা লুকটাই তো তাই করতেছে, এটা লুকিংটা সো সুইট লুকিং।
ইউরোপের মতো
আমরা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসলাম। এর আশেপাশেই ব্যাংকটা আছে, তো ব্যাংকের পাশটা আপনাদেরকে দেখাই। ব্যাংকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছাই যাব। তো এটা হচ্ছে আমার ডেস্টিনেশন, পাশেই ব্যাংকটা আছে, সামনে আছে পেট্রোল পাম্প। এই তো ব্যাংক দেখা গেছে, ব্যাংক ইসলাম আমার ডান পাশে। তো গাড়িটা ঘুরাই নেই, গাড়ির জ্যাম অনেক। পেট্রোল পাম্পে আগে ঢুকি, ঢুকে দেখি গাড়িটা কোথায়, কিভাবে ঘুরাই নেওয়া যায়। ওই তো দেখতে পাচ্ছেন ব্যাংক ইসলাম, এটাই। এখন আমরা সেখানে ঢুকবো। ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা হলো আমাদের, তো 4:30টার দিকে ঢুকতে বললো। তো এই মুহূর্তে আমরা হোটেলে যাচ্ছি, আমাদের বেডিংপত্রগুলো রেখে 4:30টার পর চলে আসবো। খাওয়া দাওয়া এখনও করে নেই, খাওয়া দাওয়াটাও সেরে নেই, একটু রেস্ট নিয়ে চলে আসি।
পাহাড়ের পাশে নাকি? আরে
তো যাই দেখি হোটেলটা দেখতে কেমন, কি অবস্থা হোটেলের দেখে আসি।
পাহাড়টা তো সেই লাগতেছে।
ওয়াও, অনেক সুন্দর তো পাহাড়টা দেখতে, মাশাআল্লাহ। আল্লাহ হাতে বাঁচায় রাখলে অবশ্যই একবার যা ঘুরে আসবো। খুব সুন্দর লাগতেছে, কুয়াশা কুয়াশা ভাব পাহাড়টা দেখতে, পুরোটাই যেন কুয়াশা ঢেকে নিয়েছে। এই তো আমাদের হোটেল এরিয়ায় চলে আসলাম। এটা হচ্ছে আমাদের হোটেলে ঢোকার রাস্তা। তো সামনে একটু ঘুরে আসবো, রাস্তা পেছনে ফেলে আসছি। তো দেখি তার সঙ্গেই কোনো সেফ আছে, বাজার করার সুব্যবস্থা আছে, খুব ভালো লাগলো। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই হোটেল।
আমরা সেই আলিশান হোটেলে চলে আসলাম।
তো এই হোটেলেই আমরাও থাকবো। তো অনেকগুলো রুম দেখা যাচ্ছে, বিশাল বড়।
এবার দেখে যাক কি অবস্থা হোটেলের ভেতরটা। আমাদের রশিদ ভাই ব্যাগ ট্যাগ নিয়ে একদম নামিয়ে পড়ছে, সে বাংলাদেশে যাবে, সে আর থাকবে না মালয়েশিয়ায়। রশিদ ভাই অলরেডি ঢুকে গেল হোটেলে। এখন আলোচনা করতে হবে কত নম্বর কত উপরে আছে, দেখি। ওরে আল্লাহ, দরজা খুঁজতেছি। এইটা 660। আল্লাহু আকবার। কি করবা, তোমার দামে সস্তা মানে ভালো চাও, তাহলে ফির হয় কেমনে? ওরে আল্লাহ, এ হচ্ছে আমাদের হোটেল। বা চমৎকার চমৎকার। এ দেখি বললেন ভাই, আপনি উপরে যান, আমি এটার মধ্যে শুয়ে ফেললাম। এটার মধ্যে রশিদ ভাই আর গিয়ে ঘুমাবে না, নাহলে সাবি উপরে ঘুমাক। আহা লাগা, এ ভাত লাগাও আগে। কি দিয়ে অস্থির হয়ে গেছে, না হয় উপায় নাই, এমন অবস্থা। এই হোটেল আইসে মনে হয় যে বুকিং টুকিং দিয়া দিয়া হাজার অবস্থা। এখনো খাওয়া দাওয়াটাও হয় নাই ঠিকভাবে, এখনো দুপুরে খাওয়া দাওয়া হয় নাই। কি অবস্থা তোমাদের? এই যে রশিদ ভাই খাইতে বইছে।
নষ্ট হয়েছে নাকি না?
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে।
আমার ওস্তাদ চাট দিতেছে, রশিদ ভাই প্লাস্টার করতেছে, আর সাব্বির এই যে কাউন্টারের ভিতরে চাট দিতেছে। সাব্বির ঠিক আছে স্যার?
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, ওটার সাথে মিলাই দিও কেমন।
হ্যাঁ ঠিক আছে। ওকে।
আজকে তো পাবলিক হলিডে, পুরাই ছুটি, ঠিক আছে। যেমন খুশি তেমন করে সাজাই দিছি আজকে ব্যাংকটাকে, একদিক ভাঙতেছি একদিক গড়তেছি। এই আমিও রঙ দিতেছি, রঙের কাজ করতেছি। আমি বড় রোলার দিকে কাটিয়ে দিতেছি, আর আমাদের মেলন ওস্তাদ খালি কাটতেছে বিল্ডিং। এই হচ্ছে আমাদের কাজের অবস্থা। 4 দিনের কাজে আসলাম, তো মনে হয় না যে 4 দিন লাগবে। ছোট, তোমার কাজের কি খবর?
এই যে চলতেছে কাজ।
কয়দিন লাগবে আর?
আর দেখা যাক 2 দিন।
না, কাজ দিছে 4 দিনের জন্য, তো মোটামুটি কাজ কাছাই গেছে, ঠিক আছে। একদিনে শেষ, একদিন তো গেল আজকে, কালকে তো কাজ করতে পারিনি, তো আর মনে হয় 2 দিন চলবে। তো ইনশাল্লাহ এই হচ্ছে কাজের অবস্থা। তো আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।